বন্যায় টাল তরকারি যা আছে সব কিছু ডুবে গেছে গা, এই জন্য তরকারির দাম বেশি। এই যে হাফ কেজি পটল কিনে আসলাম, 40 টাকা দাম। এই হাফ কেজি পটলের দাম 40 টাকা, এত দাম তরকারির, একটা ধারণার বাইরে। এই পটলগুলো আবার দেশি পটল, দেখতেছেন সাইজ একটু ছোট সাইজ, কিন্তু পটলগুলো দেশি।
কি আমার চাই
এই পটলগুলো খাইতে খুব সুস্বাদু লাগে।
শূন্য কিন্তু বাইরে নাই।
আপনারা যদি পটল কিনেন তাহলে ছোট ছোট পটলগুলো কিনবেন, এগুলো দেশি পটল, এগুলো অনেক ভালো পটল।
কোনো।
আর আলু কিনে নিয়ে আসছে যে আজকে আলুর দাম অনেক বাড়তি, 80 টাকা কেজি আলু। এই যে হাফ কেজি আলু আনছি, এগুলো আমাদের দেশে গ্রাম অঞ্চলে আবাদ হয়, আমি তো ঢাকায় থাকি, এই গ্রাম অঞ্চলে আবাদ হয়। এটি আলুগুলো দেশি আলু, এটি ছোট ছোট আলু। এই আলুগুলো আবার অনেক সুস্বাদু, খাইতে অনেক স্বাদ লাগে। ইন্ডিয়ান হল্যান্ড আলুর চাইতে এই আলুগুলো অনেক ভালো আলু। আপনারা দেখতে পাচ্ছেন আমি অল্প কিছু আলু কিনছি, হাফ কেজি আলু আর হাফ কেজি পটল, এই দুইটা মিলে দাম নিচ্ছে 80 টাকা। পটলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে।
আমাকে উঠে দেবো, উঠে দেবো, উঠে দেখছি শান্তি নাই।